আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম খান নাইস কালেকশনে। খান নাইস কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন। আজকে আজকে কিছু নিউ নিউ লোন দেখাবো আপনাদেরকে, নিত্য নতুন একদম এইমাত্র আসছে। আপনাদের সুবিধার্থে আজকে ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ফার্স্টের ডিজাইনটা দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হলো সামনের একদম ফ্রন্ট সাইড, আর এটা হলো হাতার অংশটা, এটা স্লিভটা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইড, আর এটা হলো ব্যাক সাইড। দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এটা হলো ব্যাক সাইড, এটা লং হবে ফর্টি এইট। এটা হলো সালোয়ার অংশটা, সেটা কিন্তু পরিপূর্ণ একদম আড়াই গজ হবে, আর কাপড়টা অনেক ভালো, বুঝছেন। আর এটা একটা বিশাল একটা দুপাট্টা, হ্যাঁ অনেক লং হবে, অনেক সুন্দর একটা দুপাট্টা। এই যে দেখেন একদম রাজকীয় স্টাইলে, অনেক লম্বা, পাঁচ হাতের বেশি হবে। আপু আপনাদেরকে যে ডিজাইনটা দেখাই দিলাম তার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার আপনাদেরকে সামনে দেখাচ্ছি। দেখেন আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন, আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ রাখবেন। চারটা কালার দেখেন। আপু আপনাদেরকে সামনে নিয়ে আসলাম আরও একটা নিত্য নতুন একদম অসাম একটা ডিজাইন। দেখেন এটা একটু সামনে নিয়ে আসো, দূর থেকে দেখা যাচ্ছে না। এই যে দেখেন কাছ থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা। এটা সামনের অংশটা, হ্যাঁ, আর এটা হবে স্লিপের অংশটা। স্লিপ অংশটা দেখেন একদম লং করে পড়তে পারবেন। হ্যাঁ, প্যানেলটা এই সুন্দর নিচে একদম প্যানেল দিতে পারবেন, প্যানেলটা অনেক সুন্দর। ব্যাক সাইড দেখো আপু, দেখেন একদম মন মাতানো একদম ব্যাক সাইডে দেখেন অনেক সুন্দর একদম, দূর থেকে কিন্তু রাজকীয় রাজকীয় ভাব লাগবে, অনেক সুন্দর একটা জায়গা। আপু এটা হলো সালোয়ার অংশ, সালোয়ার কিন্তু আপনি এই ফুলের সাথে কিন্তু কন্টেস্ট করা থাকবে। আর এখন দেখো আপনাদেরকে বিশাল একটা দুপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দুপাট্টা দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন অনেক সুন্দর একটা দুপাট্টা দেখেন, একদম পাঁচ হাতের বেশি হবে। বুঝে ডিজাইনটা খুলে দেখালাম, তার মধ্যে তিনটা কালার পাচ্ছেন, একটা কালার খুলে দেখালাম, বাকি দুইটা কালার এই যেই দূরে রাখলাম, আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। অর্ডার করার জন্য আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তারপরে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কিন্তু কাছ থেকে দেখছি, কাছে দেখেন অনেক জাস্ট অসাম একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার অংশটা দেখা দিচ্ছি আপনাদেরকে, স্লিপের অংশটা দেখেন অনেক সুন্দর, দুই হাতায় কিন্তু আপনারা সামনে কাজ দিতে পারবেন। আর এটা হলো যে নিচে প্যানেলটা, এটা হলো যে আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরো অনেক সুন্দর। এটা হলো আপু সালোয়ার অংশটা, সালোয়ার কিন্তু আপনার ডিজাইনের সাথে কিন্তু ফুলের সাথে কন্টেস্ট করা থাকবে। আর এখন দেখাবো বিশাল একটা দুপাট্টা, দেখেন নামাজ একটা দুপাট্টা অনেক সুন্দর, দেখছেন বিশাল একটা দুপাট্টা, নামাজের দুপাট্টা। আপু এই ডিজাইন দেখলাম, তার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন আপনারা। এই যে দেখেন কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর অবশ্যই ইমেল হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখবেন। হ্যাঁ, অনেক সুন্দর কালারগুলো দেখেন। আবার একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, একটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ডিজাইন একদম। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দূর থেকে দেখা দিচ্ছি আপনারা দেখেন, দূর থেকে জাস্ট ওয়াও লাগবে পড়লে কিন্তু। আপু এটা হলো স্লিপের অংশ দেখেন, স্লিপের অংশটা দেখেন অনেক সুন্দর, একদম হাতে কাজ করা আছে। এটা হলো আপু সম্পূর্ণ একটা ব্যাক সাইড। আর এগুলো লং কিন্তু এখন ফর্টি সেভেন প্লাস। এখন সকল মানুষ কিন্তু ফ্রি সাইজ এগুলো পড়তে পারবেন, হ্যাঁ অনায়াসে পরা যাবে এগুলো। এটা হলো সালোয়ার অংশটা দেখেন, বডির সাথে একদম ফুল ম্যাচ করা, কন্টেস্ট একদম। আর এটা হলো একটা বিশাল একটা দুপাট্টা দেখেন, অনেক সুন্দর একটা দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা, একদম পরিপূর্ণ পাঁচ হাতের বেশি হবে।
এখন আপনাকে দেখে দিব কালারগুলো,
ওকে আপনারা আজকের মতো ভালো থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। Khan nice collection নিতে আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কালারগুলো দেখা দিই।
আর আপু দেখেন এই যে এই যে ডিজাইন দেখালাম এটার মধ্যে টোটাল চারটা কালার থাকবে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন। এই যে দেখেন চারটা কালার অনেক সুন্দর। আজকের।